মোহাম্মদী খাবনামা, হজরত বতন তিলতত্ত্ব ও খাবনামা সম্বলিত, ঠিক আছে। আর এটার মূল্য ছিল মাত্র 2 টাকা। যখন প্রকাশ হয়েছে প্রথম প্রকাশ, তখন এটার মূল্য ছিল মাত্র 2 টাকা, ঠিক আছে। দেখেন পাবলিকেশন কোথায় সব দেওয়া আছে বিস্তারিত, অনেক পুরনো এটা পিডিএফটা। তো এটা কিন্তু সম্পূর্ণ পিডিএফ ফাইল সংগ্রহ করছি, কোনো বইটা হবে না। আবার আগে থেকে বলে রাখি, কারণ অনেকজন আবার বইয়ের জন্য পারাপারি করেন। এটাও কিন্তু সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে শুধু, ঠিক আছে। এটা পিডিএফ প্রয়োজন হলে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। তবে এটা কিসের বইটা, কিসের আসল এই বইটার লেখক হলো কি নাম দেখি, আলহাজ মাওলানা নূর মোহাম্মদ, মানে ওনার নাম মোহাম্মদ, ওনার নামে বইটা মোহাম্মদী খাবনামা। এটা দিয়ে মানে স্বপ্নে, যেমন স্বপ্নের ব্যাখ্যা আর কি, এক কথায় খাবনামা বলতে স্বপ্নের ব্যাখ্যা আমি বলি আপনারে। যেমন আপনার স্বপ্নে কিছু দেখেছেন, আপনার স্বপ্নের ব্যাখ্যার উত্তর এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। যেমন গরু দেখলে কি হয়, মহিষ দেখলে কি হয়, টাকা পয়সা ধন দৌলত রত্ন দেখলে কি হয়, গাড়ি উড়োজাহাজ হেলিকপ্টার, মানে স্বপ্নে বিভিন্ন জিনিস দেখে না মানুষে। আমি আপনার একটা স্যাম্পল দেখাই, এক্সাম্পল দিয়ে বোঝানোর জন্য আপনাদেরকে, ঠিক আছে। যেমন একটা পৃষ্ঠা থেকে আমি কিছু আপনাদেরকে একটা ধারণা দিচ্ছি, তাহলে আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন আসলে কী নিয়ে আলোচনা করা হয়েছে এই বইয়ের ভিতরে। হ্যাঁ, মাঝে মধ্যে ক্লিয়ার আর মাঝে মধ্যে একটু ঝাপসা দেখা যায়, তো ঝাপসা হোক যাই হোক, তো বোঝা যায় মোটামুটি কোনটা কিসের বা কোনটা কি বলছে, এখানে ক্লিয়ার মোটামুটি বোঝা যায়, ঠিক আছে। তো এটা পৃষ্ঠা হলো 4949 বলতে পৃষ্ঠা হলো 49 পৃষ্ঠা, ঠিক আছে। তো দাঁড়ান প্রথম থেকে দেখে কিছু একটা খবরনামা আমরা নিজেরাই পড়ি, তাহলে আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন আসলে কী নিয়ে আলোচনা করা হয়েছে বা কোন ধরনের খবরনামাগুলো এখানে লিপিবদ্ধ হয়েছে, উল্লেখ করা হয়েছে, ঠিক আছে। দেখেন এখানে দাঁড়ান, দেখেন খনি মণিমুক্তা পূর্ণ দেখলে সুখ শান্তির লক্ষণ, খতিব দেখলে শ্রেষ্ঠ বক্ত হইবে। তারপর আসেন খাসি দেখলে দাগনের লক্ষণ, খাসা দেখলে দুঃখ কষ্টে কয়েদ হইবে, খাজনা আদায় করা দেখলে দুঃখ দুর্দশা ও রোগান্ত হইবে। তারপর হচ্ছে খানা খাইতে দেখিলে কার্যে অলসতা আসিবার লক্ষণ আছে। খাদ্য গলায় আটকাইলে, মানে খাদ্য গলায় আটকানো দেখলে বাধ্যগ্রস্ত হইবে। খালি মাথা দেখিলে বিপদে পড়িবে। তারপর আসেন খোদাকে দেখিলে সৌভাগ্যের লক্ষণ, খুশবু পাওয়া জ্ঞান স্বপ্নে যদি পান দেখলেন তাহলে সুখ শান্তি নির্দেশ, এই বিভিন্ন লক্ষণ আছে, ঠিক আছে। এক কথায় এখানে এসব বিষয়ে আলোচনা করেছে। লাস্টে কি আছে দেখি, লাস্টে কিছু এটা কী নিয়ে আলোচনা আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। তবে এটা শুধু পিডিএফ ফাইল প্রয়োজন হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। দেখেন যদি কেউ স্বপ্নে ফলাফল জানিতে চায় তাহলে ইহা একবার আলহামদুলিল্লাহ পাঠ করিয়া লিখিত নকশে যে কোনো ঘরে চোখ বন্ধ করে শাহাদাত আঙুল ধরিবে, ঘরে আঙুল পড়িলে এই ঘরের বর্ণনা হয়ে আদম আলাইহিস সালাম। আচ্ছা, এখানেও কিছু স্বপ্ন মানে ঘুমের ভিতরে যদি অনেক কিছু আলোচনা আছে, আমি মনে করি যারা কবিরাজ বা যারা কবিরাজি কাজ করবেন এইসব জগতে, তারা অভিজ্ঞতা আছে মোটামুটি, যারা কাজ করেন এসব জগৎ যারা শিখতেছেন তাদের জন্য এই পিডিএফটা উত্তম হবে, কারণ অনেক কিছু অভিজ্ঞতা আছে এসব কিতাবগুলোতে। আমি মনে করি কিতাব এসব জগৎ যারা কবিরাজি করবেন বা কবিরাজ বা গুণীগণ বৈদ্য, তারা এসব কিতাবগুলো পড়া উচিত, কারণ কিতাবগুলো পড়লে অনেক কিছু অভিজ্ঞতা হবে, এসব জগতে অনেক কিছু আপনারা শিখতে পারবেন, জানতে পারবেন, ঠিক আছে। কিতাব না পড়লে কিছুই বুঝবেন না, পৃথিবীতে কী চলতেছে না চলতেছে, কী হয়, মানুষের বিভিন্ন রোগ ব্যাধি, বিভিন্ন কেরামতি, বিভিন্ন তন্ত্রমন্ত্র যন্ত্র টোটকা দিয়ে কোনটা দিয়ে কী কাজ হয়, বিভিন্ন বিষয়গুলো আপনার জ্ঞান অর্জন হবে না, মানে আপনি শুধু একটার ভিতরে লিপিবদ্ধ থাকবেন। আর যদি এসব বইগুলো বিভিন্ন বইগুলো পড়েন তাহলে অনেক কিছু আপনারা এইসব বিষয়ে আপনার অভিজ্ঞতা হবে, বিভিন্ন ধরনের চিকিৎসা আপনারা দিতে পারবেন, ঠিক আছে, এক কথায়। তো যাই হোক, যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।